আস্তে হাত ছিঁড়ে যাবে না, হাত ছিঁড়ে যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাথাটা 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 মাথাটা। এ টানিস না, টানিস না। পানি আনো, পানি আনো, পানি পানি আনো, পানি পানি পানি।
আমি সকাল সাতটার সময় কাজে গেছি। আমার গ্রাম শ্রীরামপুর। যখন আমি সাতটার সময় গেছি তখন প্রায় বেলা আর সাড়ে আটটা বাজে। ওই সময় আমি যখন মাটিতে কোপ মারছি, লাস্টে যখন কোপ মারছি ওই সময় মাটির দলা যখন ভেঙে পড়লো, তার তখন আমারে কেউ আর তালাশ করে পাচ্ছে না খুঁজে। তখন সবাই চিৎকার চিৎকার করার পর তখন লোকজন দলা হয়ে পর মাটি খুঁজে আমার বাইরে করছে, উদ্ধার করছে আধা ঘন্টা পর।
আমি রুবেলের আম্মু, আমাদের বাড়ি শ্রীরামপুর আলফাডাঙ্গা। আমার ছেলে স্বামী মাটির কাজে গেছিল, চাপা খাইছিল, উদ্ধার হয়েছে।
তার নাম ছিল রুবেল। সে এখানে সকাল সাড়ে আটটার সময় উপস্থিত হয়। তাদেরকে ফায়ার সার্ভিস নিয়ে আসে উদ্ধার করে। তো রুগী শঙ্কামুক্ত ছিল, তার হাতে শুধু একটু কেটে গিয়েছিল, আর তার কোনো শ্বাসকষ্টের সমস্যা ছিল না, তার অক্সিজেনও প্রয়োজন হয় নাই। রুগী এখন আশঙ্কামুক্ত রয়েছে।